Hello, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আবার আমার সঙ্গে তোমাদের নতুন একটা ব্লগ। তো আজকে Rabindrajayanti উপলক্ষে এখন একটু বেরোচ্ছি বাইরে, অনেক অনেক অনুষ্ঠান হচ্ছে, তো আর দেরি করা যাবে না, সন্ধে লেগেই গেছে। তো চলো কথা না বাড়িয়ে গুটি গুটি পায়ে যাই, গিয়ে তোমাদের যতটা পারি ততটা শেয়ার করব। তো বেরিয়ে গেছি দেখো। আর কি বলতো, আমাদের এখানে দিনের বেলায় বেরোলে সব শুনশান থাকে, আর রাত্রেবেলা যেখানে সেখানে মানে রেস্টুরেন্ট দেখি, মানে ফুটপাতের যে রেস্টুরেন্টগুলো হয়, কিন্তু ওখানে খাবারগুলো মোটামুটি ভালো, যারা খায় তারা বলে। তো যাই হোক, দেখি লাইট দোকান, আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম এত দোকান তো থাকে না, তো যাই হোক মানে একটু গাড়িতে তেল টেল ভরে দেখো এই যে এখানে হয়েছে ভূতের রাজা দিল বর। তো এটা হয়েছে দু বছর হতে গেল। তো একবার প্রথম প্রথম এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে, তো এসে খেয়েছিলাম। কি বলতো, আমার অত রেস্টুরেন্টে খেতে ভালো লাগে না, ওর থেকে আমি বলি যে ওর থেকে বাড়িতে বসে ডাল ভাত খাবো, সেটা একটা শান্তি। কারণ কি বাইরে খাওয়া মানে আমি পাহাড়েও বেড়াতে গেলে আমার ব্যাগে থাকে দুধ কর্নফ্লেক্স, মানে আমি বাইরে খেতে অতটা পছন্দ করি না। তোমাদের যদি বাইরে খাওয়ার ইয়ে থাকে তোমরা কিন্তু একবার এসে ট্রাই করে দেখতে পারো, অনেকে বলে ভালো, তো আমার অতটা ভালো লাগেনি। তো যাই হোক দেখো আমরা প্রোগ্রামের এখানে এসেও গেছি, Rabindrajayanti হচ্ছে এখানে, খুবই সুন্দর গোটা অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবনবোধের এক অনির্বাণ দীপশিখা। গীতাঞ্জলির কবি বিশ্বাস করতেন।
সবার পানে যেথায় বাহু পসার।
মঞ্চে যারা কাজ করেন তাদেরকে একটু উৎসাহিত করবেন। আমরা অনুরোধ করব, মাননীয় অধ্যাপক আছেন ডক্টর পীযূষ পোদ্দার, উনি বলবেন, আমরা শুনব। যথারীতি আমাদের অনুষ্ঠান যেমন চলছিল, আমরা আবারও অনুষ্ঠানে ফিরব, কিন্তু তারই মাঝে আমাদের একটু জেনে নেওয়া আর একটু নিজেদের জ্ঞানের পরিধিটাকে আমরা যদি বাড়াতে পারি আজকের এই সন্ধ্যায়, হয়তো বা সেটাই বাড়তি পাওনা হবে। কেননা আপনারা
কিছু কথা, যে কথাগুলো বিভিন্ন সময়ে আমরা ভাবি, মহাজনেরা ভাবেন, ফলে আমার কথা কিছু নেই। আমার কথার মধ্যেই আমরা যাদের কাছ থেকে শিখেছি, আপনাদের কথা আছে, আমাদের মাস্টারমশাইদের কথা আছে, তাদের কথাই থাকবে হয়তো। আর যদি এইটা বলতাম আজকে, সৃষ্টির যে আনন্দ আমরা পেয়েছি, আমাদের সৌন্দর্যকে উদ্গত করে দিয়ে সেই আনন্দের ঋণ আমরা শোধ করতে পারি নিজেরা সুন্দর হয়ে সৌন্দর্য দিয়ে। শেষ কথাটা খেয়াল করুন, নিজেরা সুন্দর হয়ে সৌন্দর্য দিয়ে। এখন আমি আমার যে অবয়ব সংস্থান সেইটাকে আলাদা করে কিভাবে সুন্দর করবো আর সেটা একটা সমস্যা। এক্ষেত্রে রবীন্দ্রনাথ বলছেন, সৌন্দর্য আসলে অবয়বগত নয়, সৌন্দর্য আসলে সম্পর্কের, মানুষে মানুষের সম্পর্কের মধ্যে সৌন্দর্য আছে।
প্রায় সাড়ে নটা বেজেও গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তো আমরা আর বেশিক্ষণ প্রোগ্রাম দেখিনি। দেখো বাড়ির দিকে চলেও এসেছি। আর এই যে আমাদের এখানে থানার সামনে দেখো, আর এখানে একটা কিন্তু যারা এসছো জানো স্টেডিয়াম আছে থানার উল্টো দিকে। তো এখানে রাস্তাটা কি দারুণ লাইটিং লাইটিং করা, এটা দেখতে বেশ ভালোই লাগে। তো এই যে বেরিয়ে পড়েছে, আর এইটুকু প্রতিদিন যায়, আমার খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাইকে বলি যে দেখো এটুকু কত সুন্দর, তো মাঝে মধ্যে এখান দিয়ে যাতায়াত করি। তো এই যে যাচ্ছি বাড়ি গিয়ে আবার রান্নাবাড়া করতে হবে, রুটি করতে হবে, ওই জন্য চলে এলাম। তো যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই, টাটা।